আমার জীবনে সেরা একটা ভিডিও হতে যাচ্ছে আজকের ভিডিও। আজকে এমন দামে থ্রি পিস দিব যেটা বাংলাদেশের বুকে কেউ এই দামে এই প্রোডাক্ট দিতে পারে নাই। মাত্র চারশো দশ টাকায় থাকবে এই সুন্দর সুন্দর পাকিজা থ্রি পিসগুলো, যেগুলো আপনার আড়াই হাত বরের পাঁচ হাত নামার জন্য এবং অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস। যার যে ডিজাইনটা লাগে আজকে ভিডিও থেকে শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের রুমতে। যারা ইসলামপুর ট্রেড বাজার সুভাষ হাউসে বাংলাদেশের চৌষট্টি জেলা মানুষ আজকে ভিডিও দেখতেছেন। আজকে আপনারা যেখান থেকে যত প্রাইজে প্রোডাক্টগুলো কিনেন, আজকে এমন এক প্রাইস দিচ্ছে যেটা কালামকারি কিনতে গেলেও লাগে চারশো আশি টাকা, চারশো সত্তর টাকা, কিন্তু আজকে দিয়ে দিচ্ছে পাকিজা থ্রি পিস যেটা থাকবে মাত্র চারশো দশ টাকা। যারা পাইকারি প্রাইসে মেন গোড়াগার থেকে এই সমস্ত ড্রেসগুলো নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্টগুলো হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, ইতিহাসের সেরা একটা অফার, সেরা একটা প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন। আড়াই হাত বড় কিং সাইজ নামার জন্য, আড়াই হাত বড় বডি, এক্সট্রা হাতে কাপড় দেওয়া আছে, কাপড় থাকবে সম্পূর্ণ সুতি কাপড় এবং বিশাল বড়, সবার হয়ে যাবে। আজকে ভিডিও থেকে কার কোন ডিজাইনটা পছন্দ হয়েছে শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। আপনি যদি চান যে আমাদের শোরুমে এসে দেখে দেখে নেবেন, আমাদের শোরুম ঠিকানা বান্টিয়া দোষ বাজার, আয়শা প্লাজা, ইউসি ব্যাংকের সামনে, সাতটায় সাত দিন খোলা আছে। যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো পাইকারিভাবে নিয়ে ব্যবসাটা করতে পারেন। তাই আর দেরি না করে এই সমস্ত ড্রেসগুলো নিয়ে ব্যবসা করার জন্য যোগাযোগ করেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে zero one nine two nine one two zero two seven নাম্বারে ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের এই ড্রেসগুলো হোম ডেলিভারি অথবা সুন্দর করে সার্ভিস নিতে পারবেন। আজকের অফারটা কেউ মিস করেন না বোন। আপনার এই সমস্ত ড্রেস মিনিমাম কিনতে লাগে মার্কেট থেকে সাতশো টাকায় আটশো টাকা, কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অর্ধেক দামে মাত্র চারশো দশ টাকায়। এই সমস্ত অফারের ড্রেসগুলো কিন্তু মাত্র এক হাজার পিস আছে। তাই কার কোন ডিজাইনটা লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেন, অথবা আরও ডিজাইন দেখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও কল দেন। ভিডিও কলে দেখে দেখে আপনার মন মতো দশ ডিজাইন থেকে দশটা নিয়ে ব্যবসা করতে পারবেন। এগুলো কিন্তু সেট নিতে হবে না আপনাকে, বাইঙ্গা বাইঙ্গা স্টক খালি করার জন্য যে যে আপনি নিতে চান হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কার কোন ডিজাইনটা লাগে নিয়ে শুধু ব্যবসাটা শুরু করেন। আপনার যারা নতুন উদ্যোক্তা আছেন আপনার জন্য শেয়ার একটা অফার হইতেছে আজকের ভিডিওতে, যে ড্রেসগুলো আপনারা খুবই কম প্রাইসে নিতে পারতেছেন মাত্র চারশো দশ টাকায়। এত সুন্দর সুন্দর অর্গেন্ডি কাপড়ের বাজায় পাকিজা থ্রি পিসটা, প্রতিটা ড্রেস মার্শাল অসম্ভব সুন্দর। এই পাকিজা থ্রি পিসের নাম নিতে গেলে সাতশো টাকা আটশো টাকা লাগে, সেই থ্রি পিস আমি আপনাকে দিয়ে দিয়েছি মাত্র চারশো দশ টাকায়। যারা নিতে চান অফারটা এখনই লুটে নেন, স্ক্রিন তো নাম্বারে যোগাযোগ করে। আর এগুলো কিন্তু আপনার এক পিস এক পিস করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন যে কোনো কালার যেটা এমন সেইটা নেবেন, খালি ইস্যু খালি করা হচ্ছে মেন কথা। যারা পাইকারিভাবে নিতে চান দ্রুত যোগাযোগ করেন, প্রোডাক্ট কিন্তু খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাইব। প্রতিটা ড্রেস মার্শাল অসম্ভব সুন্দর, সম্পূর্ণ সুতি কাপড়ের এবং ড্রেসগুলো থাকবে একদম ফ্রি সাইজ, সবার হয়ে যাবে। এই সমস্ত অফার বাংলাদেশে এস পর্যন্ত কেউ দিতে পারে নাই, আজ পর্যন্ত এই দামে কেউ এই প্রোডাক্ট দিতে পারে না। যার পেরি পেরি নিতে চান ইউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, আমাদের হোয়াটসঅ্যাপে কল দেন, ভিডিও কলে দেখে দেখে আপনার মন মতো যেই কালারটা লাগে যেই ডিজাইনটা লাগে দেখে দেখে নিতে পারবেন। রাঙ্গুলি দিয়ে দিচ্ছি চারশো দশ টাকায়। যারা যা নিতে চান দ্রুত যোগাযোগ করেন আমাদের স্ক্রিন নাম্বারে।